হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো আপনারা যেসব SIR এর জন্য যেসব ফর্ম বিএলওর হাতে তুলে দিয়েছিলেন বা বিএলওরা যেসব ফর্ম আপনাদের নিয়ে সাবমিট করেছে কি না, সেসব ফর্মগুলো আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন। তো চলুন বেশি না বকে আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আমি ওপেন করে নিলাম। এখানে আপনাকে টাইপ করতে হবে Voter portel. সরাসরি এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কে ঢুকে যেতে পারবেন। তারপরে দেখুন বন্ধুরা, এমনটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার বা লগ ইন করে নেবেন। তো আমি এখানে করে নিচ্ছি। মোবাইল নাম্বার ও ক্যাপচার কোড বসানোর পরে এখানে আপনার মোবাইলে একটা ওটিপি দেওয়া হবে। ওটিপিটি আপনি এখানে ফিল আপ করে দেবেন। তারপরে এখানে আপনি ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তারপরে সরাসরি দেখুন বন্ধুরা, এখানে আপনার এই ওয়েবসাইটটি খুলে যাবে। তো এই ওয়েবসাইটটি ডেস্কটপ মোডে আনার জন্য আপনাকে উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে ডেস্কটপ মোড বা ডেস্কটপ সাইট যে লেখাটি আছে সেই লেখাটিতে আপনাকে ক্লিক করে রাখতে হবে অবশ্যই। তো আমার অলরেডি করা আছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, এখানে ফিল এনুমেরেশন ফর্ম, তো ওখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আপনাকে ইপিক নাম্বার বসাতে হবে। আপনি যার ইপিক নাম্বার দিয়ে দেখতে চান সেই ফর্মটি অনলাইনে জমা হয়েছে কি না বা BLO ওই ফর্মটি অনলাইনে জমা করেছেন কি না, সেই ফর্মের যে ইপিক নাম্বার আছে বা যে ভোটার নাম্বার আছে সেই ভোটার নাম্বারটি এখানে, যেমন আমি এখানে একটি ইপিক নাম্বার বসিয়ে দিচ্ছি। ইপিক নাম্বার বসানো হয়ে যাওয়ার পরে এখানে দেখুন ডান দিকে SERE এরকম কিছু একটা লেখা আছে, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, তারপরে এখানে আপনার ঠিক এমনটাই দেখাবে। এমনটা লেখা আসলে আপনি বুঝে নেবেন আপনার ফর্মটি সাবমিট হয়ে গেছে। আপনার মোবাইল নাম্বারও এখানে শো করবে। তো যাদের কমপ্লিট হয়নি বা সাবমিট হয়নি বা অনলাইনে এখনও পর্যন্ত ফর্মটি জমা পড়েনি তাদের জন্য বলছি, তাদের কীরকম দেখাবে।
তো চলুন এখানে আমি একটা ইপিক নাম্বার বসিয়ে দিই। তো ইপিক নাম্বারটা আমি এখানে বসানো হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি সার্চে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, এখানে ডিটেলস চলে আসবে, যার নামে ইপিক নাম্বারটি আছে সেই ইপিক নাম্বারের সমস্ত ভেরিফিকেশান এখানে কিন্তু নিয়ে নিচ্ছে এবং এখানে সমস্ত কিছু তার ইনফরমেশান দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা দেখতে পারবেন যে কার জমা হয়েছে আর কার জমা হয়নি। তো এখানে দেখতে পারবেন এখানে রেড হয়ে গেছে, মানে এখানে তার কিছু একটি সমস্যা আছে, তো এই কারণে তার জমা হয়নি। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের SIR ফর্মটি। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নিউ tech ভিডিওতে। Tata, bye bye.